মার্কিন যুক্তরাষ্ট্রের আসন্ন নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী জো বাইডেন প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য দলের ভেতর থেকে তার উপর বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড চাপ আসছিল এবং দলের নীতি নির্ধারক এবং বিভিন্ন পর্যায় থেকে প্রকাশ্যেই তাকে প্রার্থিতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানানো হয়েছিল। কিন্তু জো বাইডেন গো ধরে বসেছিলেন যে তিনি ফিট আছেন এবং এখন পর্যন্ত তিনি বেস্ট ক্যান্ডিডেট ট্রাম্পকে হারানোর জন্যে, এবং এইসব বলে বলে তিনি প্রার্থিতা অব্যাহত রাখার, নির্বাচনী লড়াইয়ে নিজেকে নিয়োজিত রাখার এক ধরনের গো ধরেছিলেন। কিন্তু কয়েকদিন আগে কোভিড আক্রান্ত হওয়ার পর তিনি যখন আইসোলেশনে, ঠিক এই সময় তিনি প্রার্থিতা থেকে, নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা বার্তার মাধ্যমে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা জনগণকে জানান। তিনি অবশ্য বলেছেন, পার্টি এবং দেশের বৃহত্তর স্বার্থে তিনি নির্বাচনের লড়াই থেকে নিজেকে সরিয়ে নেয়ার এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে প্রেসিডেন্ট হিসাবে তার যে বাকি মেয়াদ আছে তিনি সেই মেয়াদ পালন করবেন, অর্থাৎ আগামী দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত প্রেসিডেন্ট হিসাবে তার দায়িত্ব পালনের মেয়াদ রয়েছে। তিনি সেই পর্যন্ত প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করবেন। আর আমেরিকার নির্বাচনের তারিখ নির্ধারিত আছে পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ। জো বাইডেন সরে যাওয়ার পর এখন ডেমোক্রেট দলের প্রার্থী কে হবেন? যদিও অনেকে ধরে নিয়েছেন, ইতিমধ্যে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের নাম আলোচিত হয়েছে সম্ভাব্য প্রার্থী হিসাবে যদি জো বাইডেন সরে দাঁড়ান। তবে তাকেও দলের মনোনয়ন প্রসেসের ভেতর দিয়ে যেতে হবে এবং পার্টিকে স্বল্পতম সময়ের মধ্যে সেই প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। অবশ্য প্রার্থী হিসাবে কমলা হ্যারিসকে ডেমোক্রেট দলের কেউ চ্যালেঞ্জ করবেন কিনা বা তিনি কোনো বিরোধিতার সম্মুখীন হবেন কিনা সেটি এখন পর্যন্ত পরিষ্কার নয়। কিন্তু এটুকু পরিষ্কার, প্রকাশ্যে এখন পর্যন্ত কেউ তাকে নিয়ে কোনো আপত্তির কথা তোলেনি। কমলা হ্যারিস যদি প্রার্থী হন এবং তিনি যদি নির্বাচনে জয়ী হয়ে যান, তাহলে সম্ভবত তিনি হবেন আমেরিকার ইতিহাসে প্রথম নির্বাচিত কোনো নারী প্রেসিডেন্ট। এর আগে অনেক অনেক বছর আগে একজন প্রেসিডেন্ট স্ট্রোক করে যখন তিনি আর স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারছিলেন না, সতেরো মাসের মতো সময় তার স্ত্রী অনেকটা ডেফ্যাক্টো প্রেসিডেন্ট হিসাবে সেই সময় দায়িত্ব পালন করেছেন। এর বাইরে আঠারোশো বাহাত্তর সালে ভিক্টোরিয়া উড হল প্রেসিডেন্ট হিসাবে, মানে নারী প্রার্থী প্রেসিডেন্ট হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং অনেক বছর পর দুই হাজার ষোলো সালে হিলারি ক্লিন্টন ভাইস প্রেসিডেন্ট হিসাবে দলের মনোনয়ন পেয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। দুই হাজার বিশ সালে কামালা হ্যারিস ভাইস প্রেসিডেন্ট হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং বিজয়ী হন। এবার কামালা হ্যারিস যদি দলের ক্লিয়ারেন্স পান তাহলে তিনি প্রেসিডেন্ট হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং একজন প্রথম সম্ভবত নারী প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে, ও দ্বিতীয়, যেহেতু আগে একজন করেছেন, সো দ্বিতীয় প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে। জো বাইডেন নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি, ঠিক এমন একটি সময় তাকে প্রার্থিতা থেকে সরে দাঁড়াতে হলো। আমেরিকার ইতিহাসে এর আগে উনিশশো আটষট্টি সালে তৎকালীন প্রেসিডেন্ট লিন্ডন জনসন, তাকেও সেই সময় ভিয়েতনাম যুদ্ধ নিয়ে নানা রকম বিতর্ক চলছিল, তাকেও তিনি ছিলেন প্রথম সিটিং প্রেসিডেন্ট যিনি দ্বিতীয় টার্মে এসে নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হিসাবে দলের মনোনয়ন পেয়ে ক্যাম্পেইন শুরু করার পর তাকে প্রার্থিতা থেকে সরে দাঁড়াতে হয়েছিল। উনিশশো আটষট্টি সালের পর আবার জো বাইডেন হচ্ছেন আরেকজন সিটিং প্রেসিডেন্ট যিনি দ্বিতীয় টার্মে ক্যাম্পেইন শুরু করার পর প্রার্থিতা থেকে যাকে সরে দাঁড়াতে হয়েছে। যাই হোক, ডোনাল্ড ট্রাম্পের জন্য এই যে জো বাইডেনের এই সরে যাওয়াটা ডোনাল্ড ট্রাম্পের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দেখা দেবে। এই কারণে তিনি বছরেরও বেশি সময় ধরে জো বাইডেনকে কিভাবে মোকাবেলা করবেন ক্যাম্পেইনে, কিভাবে তার বিভিন্ন বিষয়গুলোকে তিনি ফেস করবেন সেই ব্যাপারে তার ক্যাম্পেইন তাকে প্রশিক্ষণ দিয়ে এসেছে, তাকে প্রশিক্ষিত করেছে। এখন যদি নতুন প্রার্থী যিনি হবেন এবং যদি কামালা হ্যারিস হন, তাহলে সেই ক্ষেত্রে তাকেও আবার তার স্ট্র্যাটেজি নিয়ে নতুন করে ভাবতে হবে, এমন কথা আমেরিকার রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। যাই হোক, আমরা অপেক্ষা করব ডেমোক্র্যাটরা আনুষ্ঠানিকভাবে কাকে প্রার্থী হিসাবে ঘোষণা করেন এবং নতুন প্রার্থীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের লড়াইটা কেমন হয় সেটি দেখার জন্য। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা সবাই।